বন্ধুত্ব এখন দীর্ঘ শত্রুতায় রূপ নিচ্ছে। বাংলাদেশ ভারতের সম্পর্ক যে ভালো যাচ্ছে না, এটা এখন সবার জানা। বাংলাদেশে প্রো ইন্ডিয়া সরকারের অবসান হওয়ার পর থেকে ভারতের তরফ থেকে বাংলাদেশকে চাপ দেওয়ার শুরু হয়েছে এবং পুনরায় আগের মতো বাধ্য করার জন্য নানা ধরনের কৌশল ব্যবহার করা হচ্ছে, যেন তারা ভারতকে আগের মতো করে মেনে নেয়, ঠিক একটা ব্যাসেল স্টেটের মতো, যেমনটা আগে ছিল শেখ হাসিনা সরকারের সময়। যেহেতু বাংলাদেশ সরকার ভারতের এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে না, এই প্রেক্ষাপটে ভারত কিছু পদক্ষেপ নেওয়া শুরু করেছে। তারা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় নতুন একটি গোয়েন্দা ইউনিট গঠন করছে এবং প্রকৃতপক্ষেই একটি নতুন মিলিটারি কৌশল সেখানে প্রয়োগ করছে, যেখানে পনেরোশোর বেশি সৈন্য নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই মিলিটারি স্টেশনটি কোথায় হচ্ছে? এটি হচ্ছে ভারতের আসাম রাজ্যের ভেতরে। আসাম এমন এক রাজ্য যার সীমান্তের দুই প্রান্তে বাংলাদেশ লেগে আছে। যদি মানচিত্র দেখেন, আসামের এক পাশের মুহূর্তেই সিলেটের সঙ্গে মিশে যায়, আর অপর পাশে রংপুর অঞ্চল, মাঝখানে মেঘালয় পড়ে। ভারতের আসামে ইতিমধ্যে একটি মিলিটারি স্টেশন ছিল শিলচরের কাছে, যা আন্তর্জাতিক সীমান্ত থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু এখন সিদ্ধান্ত নিয়েছে আরেকটি মিলিটারি স্টেশন আসামের মধ্যে বানানো, এবং নতুন যে স্টেশনটি হচ্ছে সেটি অনেক বেশি সংবেদনশীল অঞ্চলের উপর তৈরি করা হচ্ছে। মানচিত্রে যে লাল বিন্দুটি দেখা যাচ্ছে সেটি আসামের ধুবড়ি অঞ্চল। এখানে নতুন স্টেশন করা হচ্ছে। এতে তারা প্রায় পনেরোশোর বেশি সৈন্য নিয়োগ করার কথা ভাবছে। মূলত এটি গোয়েন্দা সংগ্রহের উদ্দেশ্যেই তৈরি করছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্টে বলা হয়েছে, এই স্টেশনটি ভারতের ইস্টার্ন কমান্ডের আওতায় থাকবে। তারা স্টেশনের নাম রেখেছে লাচিত বরফুকন মিলিটারি স্টেশন। এই স্টেশন থেকে বাংলাদেশের দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার। স্টেশনটি দ্রুত প্রতিক্রিয়া, নজরদারি এবং উচ্চ প্রভাবশালী ট্যাকটিক্যাল অপারেশনগুলোর জন্য কাজ করবে। কেন এতটা কাছে স্টেশন তৈরি করা হচ্ছে? রিপোর্ট বলছে যে সম্প্রতি দেখা গেছে বাংলাদেশি সামরিক কর্মকর্তারা সীমান্ত সংলগ্ন সংবেদনশীল এলাকায় ঘুরে বেড়াচ্ছে। লাস্ট ভিজিটটি ছিল মাত্র দশ বারো দিন আগে। এই ভিজিটগুলো বৃদ্ধি দেখে ভারতও বাধ্য হচ্ছে এই পদক্ষেপ নিতে। অর্থাৎ কৌশলে কাউন্টার হিসেবে তারা এখানে কাউন্টার ইন্টেলিজেন্স ও নজরদারি মজবুত করছে। ভারতের গণমাধ্যম যাই বলুক না কেন, এই নতুন সেনা স্টেশনের মধ্য দিয়ে বাংলাদেশকে যে একটি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটি অনেকটা স্পষ্ট।
চীনকে সীমাবদ্ধ করুন, পাকিস্তানকে সংকুচিত আর তুরস্ককে মাইনাস রাখুন। কিন্তু বাংলাদেশ তার পথ বদলে ফেলেছে। বড্ড দেরি করে ফেলেছে ভারত।